আমরা রয়েছি বালুরঘাটের যুবশ্রী মোড়ের হেসেলে। তবে এই হেসেলে শুধু কিন্তু হেসেলে রান্নাবান্না হয় তা নয়, এখানে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন স্বাদের বিভিন্ন আইটেম আপনারা পেয়ে যাবেন। তো এবার পুজোয় স্ন্যাক্স থেকে শুরু করে মেন কোর্স সমস্তটাই কিন্তু সেরে নিতে পারেন এই হেসেলের ফুড হাব থেকে। তো চলুন জেনে নেওয়া যাক এবারের পুজোর কি কি আকর্ষণ রয়েছে।
আমাদের অনার বুদ্ধপ্রিয় সরকার ও তার টিম নিয়ে তার লক্ষ্য একটি ফুড হাব জোন গড়ে তোলা। ফুড হাব জোনের মধ্যে যে ছোট ছোট ইউনিটগুলো থাকবে, বিভিন্ন রকমের খাবার, যাতে মানুষ এলে একই জায়গা থেকে খাবারটা পেয়ে যায়, সেটা ভেজ হোক এবং নন ভেজ, সব ধরনের খাবার একই জায়গা থেকে পাবে। সেরকম আমাদের হচ্ছে মায়ের হাতের ছোঁয়া বলে একটা জিনিস, যেরকম অনেক মানে আগে আমরা পেতাম, যেরকম চিতল মাছের মুইঠা, কচি পাঁঠার ঝোল, সেগুলো আমরা এখানে বিভিন্ন রকমের প্রাদেশিক খাবার আমরা এখানে সার্ভ করে থাকি। সেরকমই আমাদের এটা হচ্ছে AMBIENCE হেসেল।
তার অপোজিটে আমাদের আছে সাউথ ইন্ডিয়ান, সেখানে ধোসা, ইডলি, আরও বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। আর আমাদের নেক্সট বালুরঘাটে আমাদের প্রথম, মানে 2 বছর আমাদের এই রেস্টুরেন্ট হলো, বালুরঘাটে প্রথম আমাদের বারবিকিউ এখানেই চালু হয়েছে অ্যাম্বিয়েন্স হেসেলে। আর 17ই সেপ্টেম্বর আমাদের নতুন আর একটা ওপেনিং হতে চলেছে, সেটা ভেজিস্ট মানে ভেজ, ওখানে পাওয়া যাবে আমাদের পিৎজা, সেটা আমাদের 17ই সেপ্টেম্বরে আমরা ওপেনিং করছি। অ্যাম্বিয়েন্স টাইম বলতে আমাদের নিচে যে ক্যাফে আছে ওখানে যদি আসেন, ওখানে এলে আপনাদের হচ্ছে আমাদের এখানে স্যান্ডউইচ, বার্গার, রোল, তারপরে হচ্ছে আপনার কফি, বিভিন্ন ধরনের মানে স্ন্যাক্স জাতীয় জিনিস ওগুলো নিচে আমাদের অ্যাম্বিয়েন্স টাইমে পাওয়া যায়। আর আমাদের এই রেস্টুরেন্টে এখানে আমাদের স্ন্যাক্স, মেন কোর্স উভয় পাওয়া যায়। স্ন্যাক্সের মধ্যে আমাদের থাকবে হচ্ছে ভেজের মধ্যে পনির পকোড়া, মিক্স ভেজ পকোড়া, তারপরে হচ্ছে ড্রাগন পনির। আর আপনার নন ভেজের মধ্যে আপনার আমার থাকবে হচ্ছে চিকেন ললিপপ, ড্রাগন চিকেন, আর barbecue wings, tandoori chicken, veg seekh kebab. Main কোর্সের মধ্যে আপনাদের হচ্ছে নান, রুটি, ফ্রায়েড রাইস, পোলাও, বিরিয়ানি, সব ধরনের খাবার এখানে আমরা দিয়ে থাকি।
ক্যামেরায় অদ্বৈত কুমার দাসের সঙ্গে আমি অভিষিক্তা সাহা, উত্তরবঙ্গ সংবাদ।